আমি শাহনওয়াজ মরহুম শাহনেওয়াজ চৌধুরী মন্টু সাহেবের সুযোগ্য সন্তান। আজকে আমার পরিবারের পক্ষ থেকে এসে এই কবরে এসে এখানে জিয়ারত করতে আসছি। এখানে তার তার আত্মার মাগফিরাত কামনা করতে এসেছি। এখানে এখানে তিনিকে শ্রদ্ধা করতে এসেছি। আর আপনাদের সবার প্রতি এখানে আমি আজকে স্বীকৃতি দিতে এসেছি। তো আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তো আপনারা যারা এখানে আজকে বিভিন্ন প্রাঙ্গণ থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, বিভিন্ন অঞ্চল থেকে এখানে উপস্থিত হয়েছেন, আর যারা বড় বিএনপির নেতাকর্মী ও নেতা যারা আছে, এনাম সাহেব, সাথে সাথে খোরশেদ সাহেব, সাথে সাথে আরও যারা বিএনপির কর্মীরা আছে, তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আর আপনাদের সবাই সবার প্রতি আমি আজকে কৃতজ্ঞ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য।